রাজ্যে ডাম্পারের সন্ত্রাস অব্যাহত। এবার করিমগঞ্জের বাটইয়া এলাকায় ডাম্পারের ধাক্কায় নিহত হল বছর পঁচিশের বাইক চালক। টি আর শূন্য এক এ টি এক সাত ছয় দুই নাম্বারের ডাম্পার পিষে দিল নুরুল হাসান ওরফে মঞ্জুর নামের যুবককে। ঘটনাস্থলে মৃত্যু হল যুবকের। নুরুল হাসানের মৃত্যুতে উত্তেজিত জনগণ অবরোধ করলেন অসম ত্রিপুরা সংযোগী আট নম্বর জাতীয় সড়ক। রাজ্যে এভাবেই বিভিন্ন সময় ডাম্পারের সন্ত্রাস অব্যাহত আছে। অনভিজ্ঞ চালক দ্বারা সংঘটিত হচ্ছে এমন ঘটনা বলে অভিযোগ। দ্রুত গাড়ি চালানোর অভিযোগ বিভিন্ন সময় উঠে আসছে ডাম্পার চালকদের বিরুদ্ধে, কিন্তু তারপরও কোনো পদক্ষেপ নিচ্ছে না প্রশাসন বা পরিবহন বিভাগ। এ ব্যাপারে পরিবহন বিভাগ কুম্ভকর্ণের নিদ্রায় আছে বলে অভিযোগ উঠেছে বিভিন্ন মহল থেকে। Bureau report, news Abikal.
Police duty থাকা অবস্থায় ডাম্পার চলে, এটা পুলিশে কেনে দেখে না, পুলিশে এটা নজরদারি কেনে করে না।
ডাম্পার চলে।
ছোট গাড়ি তামাইয়া মানুষের, গরিব মানুষের হেরানি করা হয়, অটো চালকের হেরানি করা হয়, এটা কেনে দেখে না।
করা হয়েছে আর এখনো
অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট প্রায় দুই তিন ঘন্টা আগে হয়েছে, কিন্তু পুলিশ ও মাত্র আর তারা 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 গাড়ি থেকে পয়সা লোয়াত, বাইকালারে পয়সা লোয়াত, গাড়ি চেকিং তারা ব্যস্ত থাকে, তারা ডাম্পার দেখে না।
মাত্র হয়েছে। সাড়ে আটটা হয়েছে।
সাড়ে আটটার সময় অ্যাক্সিডেন্ট হয়েছে, কিন্তু বর্তমানে টাইম দেখুন দশটা চার বাজে। পুলিশ এখন আইছে, কিন্তু খাস্যগ্রামের হসাইটে উবাইয়া তারা চান্দা লোয়াত থাকে, পয়সা লোয়াত থাকে, গাড়ি ঘোড়া থাকে, ঘুষ খাবার থাকে, কিন্তু ইনো অ্যাক্সিডেন্ট হয়েছে তারা এটা অবগত নাই, এটা ব্যাপারে তারা জানে না।
তারা টাকা লাগে।
আমার ডিমান্ড হইলো এসপি মহোদয়ের কাছে, যাতে এসপি মহোদয়ের এটা নজরদারি করা লাগি এবং সরকারকে সরকারের যেহেতু কইল দিনের ডাম্পার চলতো না, তাহলে খেনে দিনের ডাম্পার চলে, এটা তো পুলিশের সামনে চলে, পুলিশ এটা দেখে না।
এরপরে
এরপরে ওভারলোড থাকে, বালির লোড থাকে, পাথরের লোড থাকে।
পাথর লোড।
হ্যাঁ, বেশিরভাগ পাথর লোড থাকে, ওভারলোড।